নমস্কার বন্ধুরা, তানভীর ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আমি বিনা রান্নাতে একটা রেসিপি শেয়ার করছি। রোজে রান্না করে রেসিপিটা শেয়ার করি, আজকে বিনা রান্নাতে রেসিপিটা শেয়ার করছি। আর এই রেসিপিটা যারা কাজ করতে চায় না, যেমন আমি এক ধরনের কাজ করতে পছন্দ করি না বলে আজকে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, এটা দুপুরবেলার ভাত ছিল আমার এতগুলো, এই ভাতগুলো নিয়ে নিচ্ছি। আর এখানে দুপুরের ভাতটা ছিল, ভাতটা ঢেলে নিয়েছি কাশিটাই। আর এতগুলো আমি মুড়িও দিয়ে দিচ্ছি এর সাথে। আর দুপুরে আমি এটা চিকেন রান্না করেছিলাম, চিকেন নেই, শুধু আলুটা আছে, সেটাও আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে।
দেখো চিকেন।
আর এখানে আমি শসা কুচি নিয়েছি, শসা কুচিতে একটা শসা নিয়েছি, শসাটাকে কুচি করে নিয়েছি। এখানে ছোট ছোট দুটো পেঁয়াজ ছিল, পেঁয়াজগুলোকে আমি কুচি করে নিয়েছি। এই দেখুন, এখানে দুটো কাঁচা লঙ্কা ছিল, দুটো কাঁচা লঙ্কাকে আমি ছোট্ট ছোট করে গোল গোল করে কুচি নিয়েছি। চানাচুর নিয়ে নিচ্ছি, চানাচুরটা ছোট বাটি দু বাটি চানাচুরগুলো ঢেলে নিচ্ছি। একটা টমেটো, ছোট্ট টমেটো কুচি করেছি ছোট ছোট করে, সেটাও দিয়ে দিচ্ছি। এখানে কিছুটা ধনে পাতা কুচি নিয়েছি। আর এখানে চারটে চপ নিয়েছি।
আমার জন্য,
হ্যাঁ, তোমার জন্য রাখবো বাবা। আর একটু আমি তেল দিয়ে দিলাম, 2 চামচ।
আমার জন্য রাখো।
এখানে 2 চামচের মতো তেল দিয়েছি, তেলটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর একটু বিট নুন দিয়ে দিচ্ছি। আর পাশে গান চলছে, আমি যতটা পারছি আওয়াজ দিচ্ছি। একটু লেবু দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে এটা ভালো করে আমি মাখিয়ে নেবো।
আমার
এখানে আমি চপটাকে ভেঙে নিচ্ছি, আলতো হাতে করে আমি মাখিয়ে নিচ্ছি, কেন বেশি করে ভাতে মাখালে পুরো একবারে মানে ঘাঁটা হয়ে যাবে, ভালো লাগবে না। এই দেখুন, এটা যারা কুড়ে তাদের কাজ এটা।
তার মানে তুমি কুড়ে।
এক নম্বর আমি কুড়ে। আজকে আমাকে ভালোই লাগছিল না রান্না করতে, কি করব ভাবলাম যে এটাই একটা শেয়ার করি, রান্নাও হয়ে যায় রেসিপির মতো, আর খেতেও খুব সুন্দর টেস্টি লাগে, বন্ধুদের সঙ্গে শেয়ার করলাম এটা। দেখুন, আমি তোমার দাদাভাইকে দিয়ে দিচ্ছি, সে খেয়ে দিয়ে বলবে কেমন হয়েছে। কেন আপনার দিকে তো বলতে পারবো না খেতে, সেই জন্য দূর থেকেই বলছি, বুঝতেও পারবে না, এই জন্য দাদাভাই বলে দেবে যে কেমন হয়েছে রান্নাটা।
কিন্তু কিছু ভাববেন না, তোমাদের দাদাভাই কিন্তু গামছা পরে আছে, গেঞ্জি পরে আছে, তাতেই খেতে বসে গেছে, কিন্তু জোর খিদে লেগেছে। এই দেখুন, জিজ্ঞাসা করছি কেমন হয়েছে বলুন।
দারুণ লাগছে, ভালো হয়েছে।
আপনারা এরকম করে বাড়িতে বানাবেন।
এগুলো মানে কুড়েদের কাজ, যারা কাজ করতে ভয় পায় যে রাত্রে কি করবো, আর হইলো ফেলবে, খুব সুন্দর লাগবে।
দেখুন দাদাভাই তো খেয়ে দিয়ে বললো ভালো হয়েছে। আপনারাও বাড়িতে এরকম করে বানিয়ে দেখুন কেমন হয়েছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন প্লিজ।
সাপ্লাই করবে।
আমিও একটুখানি খেয়ে দেখাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করে। কুড়ে, যারা কুড়ে তাদের জন্যে এটা, আমি এক নম্বর কুড়ে।
ভালো আছে পুরে।
ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো লাগছে। আর দাদাভাইও তো বললো ভালো লাগছে। এটা এক নম্বর কুড়ে। এইটা ভিডিওটা দেখুন।
হ্যাঁ।